আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো নতুন ব্লগ তো আছেই, শুরুতে একটা পুরানা ব্লগের অল্প টুকরা দিয়ে দিলাম। এই যে আগের দিন যে ভিডিওটা দিছিলাম, তো সেদিনকে কিন্তু বলছিলাম বন্ধুরা যে আমি অনেকগুলো তোমাদের ভাইয়ার থেকে গিফট পাইছি, আর এই গিফটগুলো কিন্তু তোমাদেরকে দেখাইতে পারি নাই, শুধু ভিডিও রিকেপে দেখাইছি, কিন্তু শেষে দেখাইতে পারিনি ডিটেলসে। তো সেটাও একটা কারণ ছিল, কারণ হচ্ছে আমি যে অ্যাপটা দিয়ে ভিডিও এডিট করি ওই অ্যাপটার মধ্যে আর মানে ভয়েস রেকর্ড নিতেছিল না। যদি ছিল 20 মিনিটের ভিডিও, তাহলে ওখানে 15 মিনিট রেকর্ড নিয়ে আর রেকর্ড নেয় না। তো যাই হোক, আজকে সেই জন্য আজকের ভিডিওর শুরুতেই ওই পুরানা মানে যেটা আর কি বাকি ছিল ওইটা দিয়ে দিচ্ছি। আর বাকি ছিল এইটাই, এই যে আমি গিফটগুলো তোমাদেরকে দেখাইতে চাইছিলাম এটাই দেখাইতে পারিনি। তো একটা বিশেষ দিন ছিল, সেই জন্য আমি তোমাদের ভাইয়ের থেকে অনেকগুলো গিফট পাইছি, আর এই গিফটগুলো এই যে তোমাদের সামনে নিয়ে আসছি। এই যে দেখো, একটা ঘড়ি দিছে, টেবিল ক্লক। তো আমাদের ঘরে কিন্তু ঘড়ি ছিল না, সেজন্য ও মানে যে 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 কটা জিনিস দিছে অনেক কাজের জিনিস দিছে। তো একটা ঘড়ি, তারপরে একটা গোলাপ ফুল দিছে, একটা চকলেটও দিছে তার সাথে। আর এই যে সোয়েটার, তোমরা তো জানোই আমার সোয়েটার ছিল না, আমি ভাবছিলাম একটা সোয়েটার নিয়ে নিব। তো যাই হোক, তোমাদের ভাই আমাকে সোয়েটারও দিয়ে দিছে, আর একটা দিছে নাইটি। তো নাইটি কিন্তু একটা না, নাইটি তিনটা দিছে। তো আর দুইটা অনলাইনে আছে, এখনও আসে নাই। আর এই নাইটিটা অনলাইন থেকেই আনছি। তো দেখো, আনার পরে কিন্তু আমি নাইটিটা ধুয়েও দিছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা আমাকে হাত ঘড়িও দিছে। তো যাই হোক, ওইটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখায় দেবো। তারপরে যে আমি হাতে চুড়ি, যে দুইটা চুড়ি পরে আসি, একদম কিন্তু রং গেছে গা। ওই চুড়িটা কিন্তু একবারে 6 বছর, আমার বিহার যত বছর ও তত পর্যন্ত ওই চুড়িটা পরেই আসি। তো যখন যেরকম সামর্থ্য হিসাবে কিন্তু খরচ করা দরকার। আমি কিন্তু তোমাদের ভাইয়াকে কোনো সময়ই মানে বলি না যে আমার এটা লাগবে দেও বা দিতেই লাগবে, এরকম কিছু বলি না। তো আমি জানতাম যে ওর পকেটে কখন কীরকম পয়সা থাকে, ওইটা কিন্তু নিজের স্ত্রীরা বুঝতেই পারে। তো সেই জন্য কিন্তু আমি কোনো সময় বলতাম না। তো এখন ভাবছি যে না, ওর কাছে যদি চায়, ও যদি চায় তাহলে দিতে পারবে। তো একদিন বলছিলাম যে আমার জন্য না দুইটা চুড়ি আইনো, তো আমার চুড়িগুলো একদম রং গেছে গা। তো দেখো, দুইটা চুড়ি চাইছিলাম, আর এই বিশেষ দিনে এই চুড়িগুলো দিয়ে দিছে। আর এই চুড়িগুলো যে দিছে না, এটারও একটা কারণ আছে, মানে কারণ না, তো কি করছে জানো, এই চুড়িগুলো প্রথমে রাত্রেবেলা যেগুলো গিফট দিছিল আর কি, এই যে ঘড়ি ঠড়ি সোয়েটার টোয়েটার এগুলো তো রাত্রেই দেখাইছে। আর যেটা কি ছিল, এই চুড়িগুলো না পরের দিন সকালবেলা ও তো বাইরে গেছে আর কি, কাজের জন্য বাইরে গেছিলো। আর আমি মানে যখন বারান্দাটা ঝাড়ু দিতেছি, বারান্দা ঝাড়ু দিতে না একটা কালা প্লাস্টিকের মধ্যে এই বক্স, মানে বক্সগুলো ভর্তি করে বান্ধা ছিল। তো ঝাড়ু দিতে নিয়ে না ঝাড়ুর মধ্যে বাজলো, তারপরে ঝনঝন করতেছিলো, তারপরে খুললাম, খুলে তারপরে ওকে ফোন লাগাইলাম। তো যাই হোক, তারপরে বুঝতে পারলাম যে ওই এই গিফটগুলো দিচ্ছে আমাকে। তো ওইভাবে রাখছে, কারণ আমি মানে ওইটা হঠাৎ করে দেখে বেশি খুশি হব। এক একজনের এক এক রকমের ভাবনা চিন্তা। তোমাদের ভাইয়া শুরুয়াতের থেকেই ওরকম, এর আগেও আমাকে একটা ব্যাগ উপহার দিছিল, তখন আমি স্কুল পড়াইতাম আর কি, আমার একটা ব্যাগের খুবই দরকার ছিল। তো বলছিলাম যে আমার জন্য একটা ব্যাগ আইনো। আর ব্যাগটা আইনে কী করছে জানো, ওই যে মুরগির ঘরটা যে আছে না, ওই মুরগির ঘরের মধ্যে একটা মানে ব্যাগের মানে সবজির ব্যাগগুলো যে আছে, ওই সবজির ব্যাগ দিয়ে ওই ব্যাগটা সুন্দর ব্যাগটা থুয়ে দিছিল। এখন যেই ব্যাগটার মধ্যে আমি বেগুন গাছ বুনছি ওই ব্যাগের কথা বলতেছি। তো ওই ব্যাগটা যখন ওরকম মানে মুরগির ঘরে যায় আমি কাজ করতেছি মুরগির, তখন কিন্তু মুরগির ঘরটার মধ্যে অত জিনিসও ছিল না আর কি, হালকা পাতলাই ছিল। তো যাই হোক ওই ঘরটার মধ্যে যায় দেখি কি ওই ব্যাগটা পাইছি। তারপর পাওয়ার পরে আমি বলতেছি এই ঘরের মধ্যে ব্যাগ আসলো কী করে? তারপরে ওকে বললাম, বলতেছে শুধু হাসে। তখন বুঝলাম যে না ওই থুইছে। আর এখন এরকম জিনিস পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাবি যে না ওই থুইছে। প্রথমবার যখন পাইছিলাম না তখন অল্প আচরিত হয়েছিলাম, এই ঘরের মধ্যে ব্যাগ আসবে কেমন করে। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি জিনিসগুলো তোমাদেরকে দেখানো হয়ে গেছে। আর চুড়িগুলো তো তোমরা দেখলেই কীরকম লাগছে কমেন্ট করে একটু জানাইও। তো এই ভিডিওটা কিন্তু আগেই পায়ে যাইতে তোমরা, বললাম তো ওই যে আমার যেটা মোবাইলের অ্যাপের মধ্যে সমস্যা হইতেছিল, তো জানি না আজকে কিন্তু আমি ওই অ্যাপটা আবার নতুন করে আপডেট দিছি। তো আজকে আবার আপডেট দিয়ে আজকের ভিডিওটা এডিট করতে বসছি। তো যাই হোক দেখি আজকে কি হয়। আজকেও যদি ওরকমই সমস্যা হয় তাহলে কি করবো মানে বুঝতেছি না। তো এরকম করে এত কষ্ট করে ভিডিও করি আর ওই ভিডিওটা যদি দিতে না পারি না খুবই খারাপ লাগে। আর ওরকম ভিডিও যদি থাইকা যায় না ছেঁড়া বেড়া লাগে আর কি। একদিনের দিনের ভিডিওটা দিনে দিলে মানে ভালো লাগে, তোমরাও দেখে একটু ভালো করে বুঝতে পারো আর আমারও মানে ভালো লাগে, ভিডিও এডিট করতে সুবিধা হয়। নাহলে একদম দুই দিনের ভিডিও যদি এরকম থাকে না একদম হিংচিং লাগে আমার। তো যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘরগুলো গুছিয়ে নিছি। আর এই যে এখন চলে আসছি বারান্দাটাতে, তো বারান্দাটাও একটু গুছিয়ে নিই। আর এখানে মেয়ে খেলাধুলা করতেছে। তো আমার মেয়ে শুধু মানে জিনিস গুছিয়ে রাখলে না, ওই গোছানো জিনিসগুলো দিয়ে খেলে। ওকে এত না করি তারপরেও মানে ওই গোছানো জিনিসগুলো দিয়ে খেলবে। এই যে জুতার কিটা যে দেখছো, ওইখানে যে জুতাগুলো রাইখা দিছি, ওই জুতাগুলো শুধু নামে নামে নিয়ে এসে একটা একটা জুতা হাতে নিয়ে খেলতে থাকবে। এরকম জুতা দিয়ে কি খেলার জিনিস বললেও শোনে না। তো যাই হোক এরকম তো লাগেই থাকি ওর পিছনে, তারপরেও এখন করতেই হবে যেহেতু ও নোংরা করে। আর এপাশে দেখো এত ধুলা উঠতেছে। তো এই তো এখন শুরু হয়ে গেল আমাদের বাড়িতে ধুলা। এই যে শীতের দিন পড়া মানে ধুলা একদম কি বলবো। এই বারান্দাটা তো পুরা রোদ্রু পায়, আর রোদ্রু পাইলে দেখবে ধুলা টুলাগুলো কিন্তু আলগা হয়ে যায়, মানে যেগুলো জমানো ধুলা থাকে ওগুলো কিন্তু পায়ে ধাক্কাতে বা কিসে আলগা হয়ে যায়। বারান্দাটা তো ওই যে কি করা মানে ঢালাই করা, যদি টাইলস বা পাকা থাকতো তাহলে কিন্তু এত ধুলা হইতো না, কারণ মুছে দেওয়া যেত, এটা তো মুছতে পারি না। তো তারপরেও ভাবতেছি এই কয়েকদিনের মধ্যে না বারান্দাটার মধ্যে আমি পানি আইনে
শক্তিশালী না আব্বা
বন্ধুরা নতুন সোয়েটার পরছি, নতুন চুড়িদার পরছি। এই যে মেয়ে আমি যাইতেছি ডাক্তারের কাছে যাইতেছি, চোখের ডাক্তার দেখানোর জন্য। এত সমস্যা চোখে, মানে কম বিষ করে না, চোখটা পুরা বিষ করে, আর হলো মাথাও বিষ করে। বারে বারে স্যারোডেন খায়া খায়া মানে একদম সবাই না করে স্যারোডেন, তোমরাও না করো। তো আজকে ফাইনালি ডাক্তার দেখাইতে যাইতেছি, তো দেখি কি হয়। চশমাই দেয়, চশমা দিলে তো শরম করে চশমা কিনতে। তো চলো বন্ধুরা যাই। মারিয়াদের কিছু বলো বন্ধুদেরকে। বন্ধুরা আমি বেরো যাইতেছি।
বন্ধুরা আমি বেরো গেতেছি।
তো এই মাথা বিষের প্রবলেমটা প্রায় আজকে না, অনেক দিন থেকে ছিল। তো মানে বেমার পালতেছিলাম আর কি। তো যাই হোক, তোমাদের ভাইয়া না নাম লাগাই দিছে। তো আজকে হঠাৎ করে বলে, এদিকে কিন্তু ধান শুকাইতে দিয়ে আসছিলাম, তো ধান আজকে উঠানোর পালা ছিল। তারপরে এর মধ্যে বলে যে তোমার যাইতে লাগবে, নাহলে আজকে ডাক্তারটা আবার সবসময় থাকে না। তো যাই হোক, সেজন্য চলে আসছি লগে লগে। আগে নিজের ট্রিটমেন্টটা করলে কিন্তু নিজে ভালো থাকলে সব কাজ করতে পারবো। তো দেখো ডক্টর টক্টর দেখাইতে অনেক দেরি হয়ে গেছে। আর চোখের মধ্যে যে কি একটা ড্রপ দিয়ে দিছিল, চোখটা 3 ঘন্টা ঘোলা ঘোলা ছিল আমার, মানে ঝাপসা দেখতেছিলাম, মোবাইলের কিচ্ছু নাম্বার তো দেখতেইছিলাম না। আর এই যে এখানে তারপরে খাইতে বসছিলাম, মানে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু মারিয়ারও খিদা লেগে গেছে। তারপরে বলতেছে চলো, এই যে এখানে আসার পরে দেখো এই যে এখানে বিরিয়ানি নিচ্ছি, আর বিরিয়ানিগুলো কি সুন্দর, এই যে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে দিচ্ছে। আর আমি কিন্তু প্রথমে হাঁড়ির মধ্যে খাওয়া শুরু করে দিছিলাম। তোমাদের ভাইয়া বলতেছে এই হাঁড়ির মধ্যে খাও কেন, এটা নামিয়ে নাও থালা মধ্যে। তারপরে দেখো থালা মধ্যে নামিয়ে নিছি। তো চলো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়ে গেল। তারপরের দিন আবার শুরু হলো আমার নতুন ব্লগ। তো বন্ধুরা দেখো এই যে সকাল সকাল মুরগি ঘরে ঢুকছে, ঢুকে দেখো আয়নার মধ্যে যায়, ও নিজেকে দেখতেছে আর দেখে যে নিজেকে ঠোকরাইতেছিল। তো এটা অনেক টাইম দেখার পরে ভাবলাম যে না, অল্প তোমাদের সাথেও শেয়ার করি। তো যখন তোমাদের সাথে ক্যামেরাটা অন করছি, মুরগি বুঝতে পারে একবারে ওখান থেকে চলে গেছে। আর ওই কালা মুরগিটা মনে হয় ডিম পারবে, সেজন্য খালি ঘর খুঁজতেছে। তো এই দেখো আমার এই গাছটা কিন্তু অল্প অল্প করে গ্রো করতেছে, নতুন কুশি পাতা বাড়াইছে, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো পরের দিন থেকে কিন্তু ভিডিওটা শুরু করে দিছি। আর অনেকটা সুন্দর রৌদ্র উঠছে, এই কতটা দিন থেকেই রৌদ্র। তো এই যে তোমাদের ভাইয়া এখানে বসেছিল। তো চলো আজকের কাজ কামগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো তোমাদের সামনে প্রথমবার চশমা পরে আসলাম। আর মানে চশমা পরে এত আমার নিজেকে কি লাগতেছিল আর কি, লজ্জা লাগতেছিল যে চশমা পরে বাইরেও যাইতে দিতেছিলাম না। তোমাদের ভাইয়া তো আমাকে চশমিশ চশমিশ করে খেপাইতেছিল। আর এই যে চশমা পরে ভিডিওতে ভয়েস দিছি, যাই হোক কিসের জন্য মানে আমি ভয়েসটা মিউট করছি, হয়তো বাইরের সাউন্ড ছিল সেই জন্য। আর আমাকে চশমা পরাতে কেমন লাগতেছে জানি না, আমার নিজের এত হাসি পাইতেছিল, কিন্তু চশমা পরে আমি কমফোর্টেবলও ছিলাম না। মানে হয়তো মাথা বিষটা কমে গেছে, কিন্তু না একটু পরে চশমা খোলার পরে আর কি মাথা ঘুরাইতেছিল। তো তোমাদের ভাইয়া বললো 3 দিনে অ্যাডজাস্ট হয়ে যাবে।
তো মেলা সিম আছে, আগে লাউটাই পেরে নিই। তো বন্ধুরা দেখো গাছের অনেক। তো বন্ধুরা এই লাউটা না শুধু আমরা গুতা খাই না, রাত্রেবেলা কালকে দুইজন মানুষ আসছিল, ওরা মানে এই লাউটা দিয়ে বাড়ি খাইছে। তো আজকে লাউটা ফাইনালি তুলে নিব আমি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো এই লাউটা অনেক সুন্দর হয়েছে। এই কতদিন যেগুলো লাউ হয়েছিল না বেকাটেরা হয়েছে, আলহামদুলিল্লাহ এটা দেখো একদম সুন্দর, মানে একদম কি হয়ে আছে।
আব্বা
তো শুধু লাউ তুলবো না, আরো সবজি নিবো গাছের থেকে। মারিয়া কি জানি খেয়েছে, ও এটা উঠিয়ে ফালাই দি, এটা ফালাই দি না, এটা দেখো কেমন হয়েছে, ফালাই দি।
দাও
না আমার ছোট ছোট লাউ।
বিসমিল্লাহ। এটা তুমি খেলবা হ্যাঁ না, যাতে কষগুলো হাতের মধ্যে ভরায় না। আর ওই যে ওটা থাক। তো গাছে সিম আছে, সিম তুলতে অনেক দেরি হবো, সিমের ভিডিও করবো না। আর এই যে দেখো এখানে পেঁপে গাছ, একটা পেঁপে তুলবো।
ইয়ে আব্বা কি বলে?
মাশাআল্লাহ দেখো আমার এই যে কি গাছ, কি জানি কয়, চন্দ্রমল্লিকা।
আব্বা দেখো দেখো এই যে
আর এদিকে মাশাআল্লাহ এই যে চন্দ্রমল্লিকার ফুলগুলো ফোটা শুরু করছে, কি সুন্দর, একদম বড়িয়া।
সা
আজকে একটা পেঁপে তুলবো।
ওই কাঁচা তোলা লাগবো।
বাক্স দেখছো?
এই বাখে নাই থেকে আর কয়েকদিন যাই গাছ দেখছি থেকে লাগবো না, থেকে না না তুলো না।
এই যে দেখো, এই পাশে দেখো, তুলবো না? এই যে দুইটা রং, তাহলে দুই দিন পরে তুলি নাকি?
হ্যাঁ
আচ্ছা আমার না সিম চেয়ার লাগবো আমার সিম তুলতে। এই যে দুইটা সিম। তো বন্ধুরা নিচে আছে, নিচে দুইটা মারিয়া তুলতেছে, তুলো টান দাও। আর এই দেখো আমি এতগুলো সিম পাইছি আজকে, আলহামদুলিল্লাহ। টান দাও। এই যে বন্ধুরা মানে এবার দেখো কতগুলো পাইছি, দাঁড়া। আলহামদুলিল্লাহ। দেখো বন্ধুরা আরো তো আছে, পারতে পারি না ওই চালের উপরে। আরো যদি এখন তোলা যায় না, এক দুই ডাবল পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ দুই ডাবল পাওয়া যাবে। সুপারি গাছের মধ্যেই প্রায় আধা কিলো সিম আছে।
না
এটা হচ্ছে সিম, এটা হচ্ছে লাউ। ওই এত সিম দিয়ে কি করবো, বিক্রি করে দেবো।
তরকারি রান্ধো, তরকারি রান্ধো, খাও।
এতগুলো সিম খায় শেষ করবো, আর গাছের মধ্যে আরও রয়েছে ছোটো সাইজেরগুলো থুয়ে দিছি, আরও 2 দিন গেলে আরও পারা যাবো।
হ্যাঁ বিক্রি করে দিই। তো দেখো বন্ধুরা, এই যে সবজি সবজি তুলে নিয়ে এই যে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। তোমাদের ভাইয়া আজকে বলছে যে সিম ভাজি খাবে, আর আমি তো এই যে গাছের থেকে টাটকা টাটকা সিম প্রায় 1 কেজির উপরেই হবে তুলে নিয়ে আসলাম। তো ভাবছিলাম যে বিক্রি করব, তা তোমাদের ভাইয়াও বেশি পছন্দ করে না বিক্রি করাটা, আর তো দুই একদিন রাখে কিন্তু খাওয়া যাবে, আর এদিকে যদি চাই কাউকে অল্প দিতেও পারবো। তো থাক, বিক্রি নয় নাই করলাম, যে গাছের এত লাউ ছিল তখনই বিক্রি করি নাই, আর এখন অল্প সিম বিক্রি করে আর নাম করি না। তো এই যে দেখো এখানে লাউগুলো কাইটে নিতেছি, আর লাউটা করবো আজকে মাছ দিয়ে, লাউ মাছ দিয়ে রান্না করব, আবার এদিকে সিমটা ভাজি করব। তো বন্ধুরা দেখো রান্নার জন্য সব কিছু রেডি করছি। এই যে এখানে লাউ, তারপরে হচ্ছে লাউ কাটা হয়েছে, সবজি টবজি সব, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আর এখানে হচ্ছে মাছ ভাজি করব। এখানে সিমগুলো কাইটে নিচ্ছি। আর দেখো বন্ধুরা এই যে এখানে মিষ্টি কুমড়ো, এটা কালকে রাত্রে কাইটে ফ্রিজে রেখে দিছিলাম, তো এটাও এখন ভাজি করব। কালো জিরে দিয়ে, রসুন কালো জিরে দিয়ে ভাজি করব। তো এই তো সব কিছু রান্নার জন্য জোগাড় করে রান্নাটা বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ সম্বার দিছি, দিয়ে এই যে সিমটা ভাজি করব। তো আজকে সিমটা ভাজতে নিয়ে অল্প করে কাইটে ফেলছি, ভাবছি যে এটুক দিয়ে মানে হয়ে যাবে। তারপরে রান্না করার পরে দেখি যে একদম কম হয়ে গেছে, আর তোমাদের ভাই সব খাইয়া ফেলাইছে, আমার জন্য ওই কয়েকটা ডাকছে। তো আর মানে যেটা ভালো লাগবে না ওইটা দিয়ে প্রায় আধা ভাত খায় নিবে, আর ভালোই ভাত খাবে সেদিনকে আর কি। আর চলো এই যে দেখো ফ্রিজ থেকে মাছ বাই করে রাখছিলাম, এই মাছগুলো মানে বরফ সাইডে গেছে, এখন আমি এটাকে লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছি। আর আজকে মাছটা দিয়ে লাউ রান্না করব। তো আমার কিন্তু বেশিরভাগ মাছ ভাজি ভালো লাগে, কিন্তু তোমাদের ভাইয়া বলতেছে যে মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করো, আর লাউটা কিন্তু এমনি রান্না করলেও ভালো লাগবে না, সেজন্য মাছ দিয়ে রান্না করতেছি। তো চলো বন্ধুরা মাছটা এদিকে ভাজি বসিয়ে দিছি। আর দেখো গ্যাসের চুলাটা বদলে দিলাম, মানে ওই পাশের চুলাটা না হিট হয় না, সেজন্য ভাজিটা ওই পাশে দিয়ে দিলাম, আস্তে আস্তে করে ভাজি হয়ে যাবে। আর এই পাশে মাছটাও ভাজে নিলাম। আর আজকে ভিডিওগুলো রান্নাঘরের ভিতরে জানি কীরকম একটা সামা সামা হইতেছে, এদিকে রোদ আর এদিকে গাছের ছায়াগুলো, যে এই যে বাইরে যে সিম গাছ আম গাছের ছায়াটা জানলা দিয়ে আসতেছে, সেজন্য কিন্তু মানে ভিডিওটা একবার পহর পহর লাগতেছে, আবার একদিকে কালা কালা লাগতেছে। তো এদিকে দেখো খুন্তিটা কিন্তু ওই যে ভাজা হয়েছে, সেই জন্য কিন্তু কড়াইটা খুন্তিটা দুটোটাই কালো কালো হয়ে গেছে। আর কড়াইটা তো নতুন কড়াই নিতে বলছো তোমরা, আমার তো নোয়াই হইতেছে না। অ্যাকচুয়ালি বাজারে যাই না, না ওই সব যা জিনিস কিনি অনলাইন থেকে, আর অনলাইন থেকে কিন্তু এই কড়াই ঠড়াই কিনলে জানি না ঠকে ঠকে যাইতে পারি, সেই জন্য আমি ভাবছি বাজারে যাই একদিন কড়াই একটাই নিয়ে নেব। তো তোমাদের ভাইয়ার সাথে না বাইরে বেশি যাওয়াই হয় না এখন, বেশি মানে ওই কাজে ব্যস্ত থাকে আর কি, ওই একটা কাজ করে আর কি সোলারের, ওই কাজের জন্য ওই মানে অনেকটাই ব্যস্ত থাকে, আর আমাকে নিয়ে আগের মতন বাইরে যায় না। এখন তোমরা দেখতেই পারো যে আমি কিন্তু বেশিরভাগ বাড়িতেই থাকি, আর বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কারণ ওরকম ঘুরতে যাওয়া হয় না। আর সে কালকে যে গেছিলাম ওইটা হলো ডক্টর। তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো মাছের ঝোলটা লাউ দিয়ে একদম সুন্দর লাগতেছে, আর এখানে সিম ভাজি, আর ওই যে কি সবজিটা এখনও চৌকার মানে গ্যাসের উপরে রয়েছে। তোমাদের ভাইয়াকে বলতাছি ভাত খাইতে আসেই না। এই দেখো এই যে কী খেলে, ছি ছি, এমন করে খেলে না, পায়ের মধ্যে তোমাকে গোসল করে দিচ্ছি, উঠো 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 উঠো। দেখো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এটা তো কাটা মটুকের গাছ। এই দেখো ছোট্ট একটা কাটিং লাগাইছিলাম এখানে, এই যে এখানে গোলাপ ফুলের গাছ হয়ে গেছে, আর গোলাপ ফুলও একটা ধরছে, এর আগেও একটা ধরছিল এরকম। আর এই যে এখানে একটা লাগাইছিলাম, দুইটা লাগাইছিলাম, একটা টবে দিয়ে দিছি, টবেও একটা কলি আসছে। এখন টিউশন এসে যাবে, বেলা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে দেখো ঘরের ভিতরে পড়াইতেছি, তো আজকে বাইরে না খাওয়া দাওয়া হইতেছিল না, তোমাদের ভাইয়া বাইরে খাইতেছিল, সেই জন্য ঘরেই পড়াইতেছি। এই যে তো পড়া আধা আধি শেষ হইলই প্রায়। এপাশে জুবাইর।